Good morning. আজকে শরীরটা একটু খারাপ হয়েছে, তার ফলে আমি আজকে ভিডিওটা করতে দেরি হয়ে গেল। তাও আমি শরীর খারাপের মধ্যে ভাবছি না, মনটাকে ঠিক রাখার জন্য। শরীর খারাপ বলতে এই গলা ফলাগুলো ভীষণ ঠান্ডার মধ্যে ব্যথা হয়েছে, মানে এত ব্যথা বলার কথা না। তো চলো এখন এই গরম গরম চাটা করেছি, খাবো, আরাম করে খেতে হবে, একদম গরম চা। চা খেলে যদি গলাটা আমি আরাম পাই, খুব ভালো লাগছে। আর আজকে রান্নাবান্না সেরকম কিচ্ছু করব না, চাটা খেয়ে আমি এখন একটু রেস্ট নেব, তারপর ভাতটা পরে করব। ভাতের চালটাকে আমি ভিজিয়ে রেখেছি একদম সুন্দর করে, দেখো চাল একদম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এবার কি করব, একটু পরে ভাতটাকে করে নেবো, ঢেকে রাখি। করব। আর এই তরি তরকারি সমস্ত কিছু আছে, এই দিয়ে দুবেলা খাওয়া হবে। আজকে আমাদের মধ্যে চলে এসছে শিল্পা। শিল্পা মেয়েটি খুব অপূর্ব মেয়ে, আমার তো ভীষণ ভালো লেগেছে, একদম বাচ্চা মেয়ে। তা ভাবলাম না শিল্পার একটা স্মৃতি তুলে রাখি, অনেকেই তো আসছে।
এইভাবে এইখানটা দিয়ে এই দুটো মাঝখানটা দাওটা,
শিল্পা এখন ওই ফার্নিচারগুলো মামুনির ঘরে সমস্ত যেগুলো আছে সেগুলোকে এখন মোছামুছি করছে, আর মামুনি দেখিয়ে দিচ্ছে।
এইখানে দিয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও। হ্যাঁ, ওর উপরে আমি এই দুটো দিয়ে দিই, বুঝলে?
এই দেখো এখন মোছামুছির পালা চলছে, মামুনি দেখিয়ে দেখিয়ে দিচ্ছে।
এই থাকলো। হ্যাঁ,
তো শিল্পাকে আমি তোমাকে সামনের থেকে দেখাবো। শিল্পা মেয়েটি অপূর্ব মেয়ে। আমার এত শরীর খারাপের মধ্যে আমি ওর সাথে ভীষণভাবে বক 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 করছি, কিন্তু আমার এখন বিশ্রামের প্রয়োজন আছে, একটু শোবো, এক ঘন্টা একটু রেস্ট নেব, তারপর একটা সময় আমি রান্নাঘরে যাব, চাটা খাওয়া হয়ে গেলে। তো চলো শিল্পা কি করছে তোমাদেরকে দেখাই, চলো।
ইচ্ছে
মামুনি প্রচণ্ড ঘেমে গেছে, কি করবে মামুনি, এত পরিশ্রম করো না মামুনি।
ভীষণ কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে খুব গরমে, আর কি করব।
মামুনি ঠিক আছে মামুনি বসুক। মামুনি বেলের শরবত খাও না, বেলটাকে বের করি।
গ্লুকন-ডি খাই, গ্লুকন-ডি আছে।
ঠিক আছে গ্লুকন-ডি শিল্পা করে দিক সুন্দর করে,
হ্যাঁ, গ্লুকন-ডি খাই, আর বেলটা ও এসে করে দেবে।
বেল ফ্রিজে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেছি আমি একটা।
তো বাবা কি করছো?
লেখালেখি করছি।
বাবা লেখালেখি করছে, বাবা সমস্ত বই খাতা এসব নিয়েই থাকে।
ওই হ্যাঁ, কিছু ফেলবে জানলা পরে ওগুলো মাঝখানে জিনিস তো
বাবার লেখা কত সুন্দর, একদম হ্যান্ডরাইটিং দারুণ।
আর নামাতে হবে না, ওইগুলো এমনি করে দাও, বুঝলে?
যাক এগুলোই সব স্মৃতি হয়ে থাকবে।
হ্যাঁ, শুধু ফটোটাকে এটা এটা সামনে নিয়ে এসো, যখন তো এতটাই নামালে।
শিল্পা কাজ করছে, এই যে মামুনি সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছে, আর শিল্পা এগুলোকে সমস্ত কিছু মুছে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ফটোটা ইয়ে করে দাও,
শিল্পা একটু তাকাও,
তাকাও এদিকে তাকাও, ভিডিও করছি।
একটু ভালো করে তাকাও। আর এই যে আমাদের বসে আছেন মামা শ্বশুর, আমার মামা শ্বশুর, আমার মামুনির দাদা, সুন্দরভাবে সমস্ত কিছু দেখছে আমরা কি করছি না করছি। যাই হোক, মামা শ্বশুর প্রায় আজ 2 বছর হলো উনি আমাদের মধ্যে নেই। তো খুব ভালো মানুষ ছিল। তো মামুনির সাথে, মামুনির কাছে বেশি ওনার সম্পর্কে কথা বলে মামুনি যাতে মনটা খারাপ না হয় সেই জন্য আমি আবার বাইরে বেরিয়ে এসে তোমাদেরকে বলছি, খুবই ভালো মানুষ ছিল। তো ওই মামার ছবিখানা আমরা রেখে দিয়েছি মামুনির ঘরে। তো এইটুকুই আজকের ভিডিওটা। তো চলো আর কথা বলবো না, কেন কথা বলতে গেলে আমার এই গলাটা ভীষণ প্রবলেম হচ্ছে। তো এখনকার মতন ভিডিওটাকে এন্ড করি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতন টাটা।